আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে অনেক বৃষ্টির কারণে আমাদের এখান দিয়ে অনেক কাদা, আমাদের হাঁটা চলা অনেক কষ্ট করতে হয়েছে, অনেক কষ্ট আর কি, অনেক পিছলা, অনেক কাদা আছে। এই যে দেখেন, এই সারা বাড়িটাই পিছলে ভরা, অনেক কষ্ট আমাদের হাঁটা চলা। তো সবাই দোয়া করবেন আল্লাহ যেন এরকম বৃষ্টি আর যেন না দেয়। অনেক কষ্ট হচ্ছে আমাদের এখানে। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর ভিডিওটি একটা শেয়ার দিবেন আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখতেই তো পাচ্ছেন আমাদের কত কষ্ট, আমাদের হাঁটা চলা তো অনেক কষ্ট হয়ে গেছে, ঘর থেকে বাইরে হতে।